আপনার লাশটা ঘরের মধ্যে না রেখে বাহিরে ফ্রিজের গাড়িতে রাখা হবে। ঘরের সামনেই গাড়ি, ফ্রিজের মধ্যে লাশ। এবার আপনি যদি প্রশ্ন করেন, আমার বানানো ঘরে আমাকে রাখলি না কেন? সন্তানরাই উত্তর দিবে, বাপ আপনার দেহের যে কন্ডিশন, ডাক্তার বলছে ফ্রিজ ছাড়া রাখলে গন্ধ ছুটবে, গন্ধ ছুটলে তো আমরা থাকতে পারবো না, তো তোমার জন্য আমরা ঘর ছাড়বো তা তো হতে পারে না, তুমি বাইরে থাকো, আমরা ভিতরে আছি। মানতে না চাইলেও এটাই যে বাস্তবতা, কিছু তো করার নেই। ওখান থেকেই আপনাকে কাফনটা পরে, গোসলটা দিয়ে কাফনটা পরে, দুশ্মনরা কিন্তু কাঁধে নিবে না, আপনার আপনজনেরাই কিন্তু আপনাকে কাঁধে করে করে নিয়ে যাবে খাটিয়াতে করে। আজকে যার জানাজা আপনি দেখছেন, কেন জানাজা দেখছেন জানেন? আপনাকে ভাবতে হবে, ওই জানাজার মানুষ একদিন আমারও হবে, ওই খাটটাতে একদিন আমিও শুব, ওই খাটটাতে একদিন আমিও শুব, আমাকেও এরকম করে থিতর দেহ নিয়ে চলে যেতে হবে কবরে। যখন একজন মানুষ, বদকার মানুষকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তার রূহ বারবার চিৎকার করে সবাইকে ডাকতে থাকে, ভাই আমারে কবরে দিস না, আমাকে অন্ধকারে দিস না, আমি একা থাকতে পারবো না, একা সেই যাত্রায়, লম্বা যাত্রায় আমি যেতে পারবো না। সে চিল্লাতে থাকে, শোনার মতো কান আপনার আমার হয় না। আপনার আপনজনেরাই আপনাকে কোমরের মধ্যে গামছা বেঁধে দুইজন নিচে থাকবে, হাতটা দিবে, দুইজনে কোমরের মধ্যে ধরবে, দুইজনে পা মাথা ধরে আস্তে আস্তে নামানো হবে। চিৎকার দিতে থাকে সেই সময় মৃত্যু ব্যক্তিরা, তখন রুহরা চিৎকার দিতে থাকে, ভাই আমাকে নামাইস না, আমি পারবো না থাকতে, কবরের মধ্যে থাকতে পারবো না। কে শুনে কার কথা? ভালোবাসা যতই হোক, শরীর থেকে গন্ধ শুরু হলে ভালোবাসা তো আর ভালোবাসার জায়গায় থাকবে না, এটাই তো বাস্তবতা। সেজন্য কবরের মধ্যে যখন আপনার দেহটা মাটি স্পর্শ করবে, আপনার চতুর্পাশ থেকে যখন অন্ধকার হতে থাকবে, আপনি আমি তখনই বুঝতে পারবো আসলে আপন বলতে পৃথিবীতে কেউ নেই, আপন বলতে পৃথিবীতে কেউ নেই, আপন বলতে পৃথিবীতে কেউ নেই। সবাই শুধু সাময়িক চলার একটা নাম মাত্র, সবাই সাময়িক একটা চলার বাহানা মাত্র। পরিচয় দিব কি এই মেয়েটাকে? সেজন্য বলে যে এটা স্বামী, এটা স্ত্রী। পরিচয় দিব কি এই ছেলে মেয়ের? তখন উত্তর দেয়, এটা আমার বড় ছেলে, এটা আমার বড় মেয়ে। সামান্য একটা পরিচয় মাত্র। মনে রাখবেন, আর বান্দাদের কোনো পরিচয় হয় না। বান্দাদের শুধু একটাই পরিচয়, প্রত্যেকটা মানুষের শুধু একটাই পরিচয়, সেটা হচ্ছে রবের বান্দা আর নবী মুস্তাফার উম্মত। আপনার কাছে যদি কেউ টাকা পায়, জিনিস পায়, দিয়ে দেন। আর যদি আপনি পেয়ে থাকেন তাহলে মাফ করে দেন। আমি দুইটা শব্দ বলেছি, একটু খেয়াল করবেন। যদি আপনার থেকে কেউ পায়, সামর্থ্য থাকলে দিয়ে দেন, সামর্থ্য না থাকলে তার সাথে একটু সাক্ষাৎ করে পারলে দিব, না পারলে দাবি রাখিস না, মাফ করে দেন। তুই পাঁচ লাখ পাঁচ ধর, আমি তোরে দুই লাখ দিচ্ছি ভেঙে ভেঙে, আমারও তো লস, দিলাম, বাকি তিন লাখ তুই আমার মাফ করে দিস। আর যদি আপনার থেকে কেউ পায় তাহলে একটু যদি দরকার হয় ওয়ার্নিং দিবেন, আর যদি দরকার না হয় আপনি তাকে বেশি জ্বালাবেন না। কেন শোনেন, সাথে সাথে একটা নিয়ত করেন, আল্লাহ আমি এই পর্যন্ত যাকে যত দান দিয়েছি সবগুলা তোমাকে খুশি করার জন্য কর্জে হাসানা দিয়েছি। আপনার কাছে হচ্ছে এটা, এটা এই নিয়তটা করা এই মুহূর্তে, আল্লাহ আমি এই পর্যন্ত যাকে যত টাকা দিয়েছি সবগুলো তোমাকে খুশি করার জন্য আমি কর্জে হাসানা দিয়েছি। তাহলে হবে কি জানেন, যত জন থেকে আপনি টাকা পান, যে পরিমাণ টাকা, প্রত্যেকদিন আপনার আমলনামায় এত টাকা পরিমাণ দান সদকা করার সওয়াব প্রত্যেকদিন লেখা হয়ে যাবে। তাহলে সওয়াবে সওয়াব জমছে, টাকাটা তো আপনি পাচ্ছেন না।
হাসরের ময়দানে যখন যাবেন, কেউ যদি আপনার টাকা না দেয়, ওই একটা টাকা আপনাকে বুঝাই দেওয়ার জন্য, দুইটা টাকা বুঝাই দেওয়ার জন্য সে সত্তর আশি বছরের কবুল করা সওয়াব আপনাকে দিলে কাজ হবে না, আপনার সেদিকেও লাভ হয়ে যাবে। তো যদি পেয়ে থাকেন অবকাশ দেন, নিয়ত এটা আল্লাহ কর্জে হাসানা দিয়েছে। আর যদি আপনার থেকে কেউ পায়, লেনদেনটা হিসাবটা বুঝাই নেন। আমার কথা মনে কষ্ট পাচ্ছেন? আজকে না হয় কালকে তো হিসাবটা করতে হবে, আজকে করে নিই না, ওই হিসাবটা তো বড় কঠিন হবে, ওইটা তো বড় কঠিন হবে। মনে রাখবেন, আল্লাহ থেকে মাপ পাওয়া সহজ, বান্দার থেকে মাপ পাওয়া কঠিন। তো হকুল্লাহ নষ্ট হলে গুনাহ, হকুল ইবাদ নষ্ট হলেও গুনাহ। তা আল্লাহর হক নষ্ট হলে আল্লাহ তো রহমান রহিম, আল্লাহ হাজার কোটি বছরের গুনাহগারকে মাফ করে দেয়, কিন্তু বান্দা তো চাইলে না মাফ করে না। সেজন্য হকুল ইবাদ বড় কঠিন জিনিস। তো হকুল ইবাদ কি কি? মুখের হক, হাতের হক, চোখের হক, কানের হক, ব্যবহারের হক, ব্যবসার হক, লেনদেনের হক, টাকার হক, জমিনের হক, ঘরের হক, সংসারের হক। কারো জমিনের এক ইঞ্চি যদি ঢুকাই ফেলেন, তাকে অন্য জায়গায় দুই ইঞ্চি দিয়ে দেন, লাভ কি হবে আপনার জানেন? দুনিয়া তো ইজ্জত আপনার বংশের হবে যে, আর কারো হবে না। কিভাবে বুঝাই আমি আপনাদেরকে? যদি রাজত্ব ক্ষমতায় টাকা পয়সা সবকিছু হতো, মোগল সম্রাট যারা ছিল, ওই যে তাজমহল, বলেন না রে ভাই, তাজমহলের চাইতে এরকম রাজা বাদশাহ আর কই? তাদের সামনে তো আপনার আমার অস্তিত্ব নয়। আজকে শাহজাহান কোথায়, বাদশাহ আকবর কোথায়? বুঝাতে পারছি কথা? সেজন্য ইজ্জত দিতে হয় রবের পক্ষ থেকে। আর একটু দেখেন, মানুষ বংশ টিকার জন্য সন্তান খোঁজে, নামটা ধরে রাখার জন্য সন্তান খুঁজে। শাহজালাল, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোনো সন্তান নাই, কিন্তু সবাই ওনার নাম জানে, আবার ওনার জিয়ারতেও যাচ্ছে। ব্যাপার কি? যে রবের হয় সৃষ্টি তার হয়ে যায়, যে রবেরকে খুশি করতে পারে সৃষ্টি জগৎ তাকে খুশি করার পিছনে লেগে যায়। সেজন্য নিয়ত রাখতে হবে সবকিছুর পিছনে, আমি আমার আল্লাহকে খুশি করতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই, আমি আমার রহমানকে খুশি করতে চাই, আমি আমার রাজ্জাককে খুশি করতে চাই। আপনার প্রত্যেকটা সেকেন্ড যখন রবের খুশির পিছনে লেগে যাবে, রব বলবে যে তুই দুনিয়াতে কোন রকম নিজেকে কষ্ট করে ধৈর্য ধরে আমি রবকে খুশি করে আসার চেষ্টা কর। তুই দুনিয়াতে নিজেকে সেভ করে ব্রেক লাগাই স্বপ্ন চাওয়ার মধ্যে শয়তানের মুখে জুতার বাড়ি দিয়ে আমি রবকে সন্তুষ্টি করার চেষ্টা করে তুই কোন রকম কবরে আয়। তুই দুনিয়াতে আমাকে খুশি করার চেষ্টা কর, তুই হাসরে আসলে আমি আল্লাহ দয়া করে তোকে খুশি করে দিব। লেনদেন শেষ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলি, এই পর্যন্ত যাদের সাথে যা লেনদেন আছে আমরা মিটাই নেওয়ার চেষ্টা করবো। বলি ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আরেক আবদার করি, এখানে যারা সম্পদের মালিক আছেন, যাদের ছেলে মেয়ে আছে, আল্লাহর ওয়াস্তে আমার কথাটা ভেবে দেখবেন, নেওয়া লাগবে না, জোর করবো না, জোরেরও কোনো বিষয় না। আপনি, আমি পরামর্শ হিসেবে বলছি, আপনি ভেবে দেখবেন। আপনারা বেঁচে থাকতে নিজেদের সম্পত্তি ছেলে মেয়েকে সুন্দর করে ভাগ করে বুঝাই দেন, কিন্তু দলিল একটা জিনিস লেখা থাকবে, সেটা কি? আমরা বুড়া বুড়ি মারা যাওয়ার পরে আমরা বুড়াবুড়ি মারা যাওয়ার পরে দলিলটা বাস্তবায়ন হবে। শর্ত নাম্বার ওয়ান, যদি সন্তানের উপর মা বাবা দোনোজন খুশি থাকে তাহলে কি হবে জানেন? বড় ভাই দুই নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বর টোরাটোরি মামলা মামলা করার সুযোগ। দশজনের সামনে বলবেন, এ বড় মিয়া, এই রুম এই রুম তোমার, এই সেজো মিয়া, এই রুম এই রুম তোমার, যা আল্লাহ আমাকে দিয়েছে হালাল ভাবে কামাইছি, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, এবার বাড়ানোর দায়িত্ব তোমাদের। আমরা তোমাকে আমি তোমাকে দুই রুম করে দিছি, তুমি আমার নাতিদেরকে চার রুম করে দিবা। কিন্তু শর্ত হচ্ছে একটা, কখনো কারো হক মারতে পারবা না। দ্বিতীয় নম্বর, আল্লাহর উপর ভরসা হারাইতে পারবা না। তৃতীয় নম্বর, নবীর প্রেম হারাতে পারবা না। চতুর্থ নম্বর, নামাজ ছাড়তে পারবা না। শর্ত দিয়ে দিয়ে সম্পত্তি দিয়ে দেন, এই সম্পত্তি হাসরের ময়দানে আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমি দুইটা রুম করে দিছি, আমার নাতিদেরকে তোমরা চার রুম করে দিবে। আর বছরে একবার আমার সব ছেলে মেয়ে এক জায়গায় বসে অমুক জায়গায় বসে ভাত খাবা। আমি বুঝাতে পারিনি আমার কথাটা। আমার প্রত্যেকটা ছেলে মেয়ে বছরে একবার এক জায়গায় বসে ভাত খাবা, যতই রাগ থাকুক আসতেই হবে। আর আমার হুকুম না মানলে অটোমেটিক সম্পত্তি থেকে বাদ। সম্পত্তি বাঁচানোর জন্য হলো তো বাদ, সামনে আসলে তো দেখা, দেখা হলে তো চোখে চোখ, চোখে চোখ হলে তো একটু মায়া, মায়া একটু লাগলে তো লাগে একটু, দুই ভাই হয়তো জড়াজড়ি করে কোলাকুলি করে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। ইসলাম বলেছে যতই ব্যস্ত থাকেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, পরিবারকে নিয়ে বসে খাওয়ার চেষ্টা করবেন। অনেক কিছু হয় এক জায়গায় সমাধান খাওয়ার মধ্যে, একজন আরেকজনকে না দেখতে না দেখতে দূরত্ব চলে আসে অন্তরের। একটা দাওয়াতে যখন আসে, মনে করেন আপনি একটা দাওয়াতে গেছেন, আপনি একটা দাওয়াত দিয়েছেন, সবাই আসছে, আপনি জানেন এই ভাই এই ভাইয়ের সাথে কথা বলে না। এই জায়গায় আপনি কি করবেন জানেন? তাদেরকে এমন কৌশলে ফেলবেন দুজন যখন এক জায়গায় বসে, কারণ আপনি তো মেজবান, আপনি এমন ভাবে সিচুয়েশনটা করবেন ভাই দুইটা জন এক জায়গায় বসে, ভাই আপনিও বসবেন, এমন ভাবে বসবেন ভাই ওনাকে একটু নিয়ে দেন তো, সে তো আর বলতে পারবে না আমি দিব না। কিছু কিছু কাজ মুখে নয়, কাজ দিয়ে করাই নিতে হয়, এটাই ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। আর ইসলামের মতো গোছানো সুন্দর পৃথিবীতে আর কিছু। সেই ইসলামকে আলোকময় করে দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি বলে আল্লাহ আমাদের নবীর মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন নবী যিনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ালা নবী, ইন্না আতাইনাকাল কাউসারের শান ওয়ালা নবী, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার পাওয়ার অফ অ্যাটর্নি ওয়ালা নবী, ইন্না আতাইনাকাল কাউসারের সম্পদ ওয়ালা নবী। সেই নবী আমরা পেয়েছি, মনে রাখবেন, সেই নবীর উম্মত হওয়ার যোগ্যতা আমাদের কারো ভিতরে। আল্লাহ দয়া করে ওনার উম্মতের লিস্টে নাম রাখছে বলে এখন ইজ্জতে আছে। আপনি ঝগড়া করে জায়গা দখল করতে পারবেন, দোকানও দখল করতে পারবেন, পারবো না? টাকাও নিতে পারবেন। কথা বলেন, পাওয়ার দিয়ে, ঝগড়া দিয়ে, শক্তি দিয়ে, মানুষ দিয়ে আপনি কিছু জিনিস হয়তো নিজের মালিকানায় আনতে পারবেন, কিন্তু আপনি জান্নাত নিতে পারবেন না। জোরে বলেন না। রবের রহমত আপনি চাইলে সেই স্টাইলে নিতে চাইলে পারবেন। জোরে বলেন।
যা আপনি দখল করছেন তা আপনার নয়। কিভাবে নয়? সম্পদ যা আপনি জুড়িয়েছেন, আপনার চোখটা বন্ধ হওয়ার সাথে সাথে কিংবা আপনার বার্ধক্য আসার সাথে সাথে আপনার রক্তের মাধ্যমে দুনিয়াতে আসা সন্তানরা এগুলার ভাগ বসাবে। পাঁচটা ছেলে যদি থাকে, আপনার দোকান থাকে তিনটা, ছেলেরা এসে বলবে, বাবা যে কোনো সময় তুমি পটল তুলতে পারো, দুনিয়া থেকে হয়তো চলে যাবা, তুমি যাওয়ার পরে ঝগড়া লেগে যাবে, ভাগটা করে দাও। দোকানের ভাগ হয়ে যাবে, গাড়ির ভাগ হয়ে যাবে। একটু জোরে বলেন, গাড়ির ভাগ, ফ্ল্যাটের ভাগ, জমিনের ভাগ, ব্যাংকের টাকার ভাগ, কিন্তু বাবার ভাগটা কেউ নেবে না। জোরে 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 জোরে। মায়ের ভাগটা কিন্তু আর কেউ নিতে রাজি। আজকে আপনি পত্রিকায় কি দেখছেন, মানুষের জীবনের কোন ঘটনা শুনছেন আপনি জানেন? আপনি সেটাই শুনছেন, সেটাই দেখছেন যেটা ভবিষ্যৎ আপনার সাথে হবে, না হয় অতীতে হয়েছিল। সবার লাইফ কিন্তু একই সার্কেলে যাচ্ছে। জন্মের পরে শিশু, একটু একটু বড় হওয়া, স্কুলে যাওয়া, তারপর আস্তে আস্তে এসএসসি পাস করা, তারপর আস্তে আস্তে কলেজে, তারপর আস্তে আস্তে ভার্সিটিতে, তারপর আস্তে আস্তে বিয়ে করা, বিয়ের পরে স্বামী হওয়া, স্বামীর পরে বাবা হওয়া, বাবার পরে আস্তে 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 শ্বশুর হওয়া, শ্বশুর হওয়ার পরে দাদা নানা হওয়া, তারপর আস্তে আস্তে বুড়া হওয়া। সবার জীবন বলেন না, সবার জীবনের রাস্তা একই স্টাইলে। আপনিও একদিন নানা, আমিও একদিন নানা। আপনারও দাড়ি ফাঁকা, আমারও দাড়ি ফাঁকা, আপনারও দাড়ি দাঁত পড়বে, আমারও দাঁত পড়বে, শুধু এলাকা ভিন্ন, রাস্তা ভিন্ন, এলাকা ভিন্ন, গ্রাম ভিন্ন, কালচার সবার এক, জায়গাটাও সবাই এক, যে জায়গায় সবাইকে যেতে হবে মাটির নিচে। সেজন্য আমরা যদি একটু বুদ্ধিমান হতে পারি, তাহলে আমাদের ব্যবসায়িক যে সার্কেলটা সেটা বড় লাভবান হয়ে যাবে। আমরা লাভ বুঝি কি জানেন? যদি আমি ভুল বলে না থাকি, এখানে যত ধরনের ব্যবসায়ী আছেন ওনাদের ব্যবসার এইটি পার্সেন্ট লাভ নির্ভর করে কেনার সময় যদি কম কিনা যায়। কেনার সময় যদি প্রোডাক্টটা কম দামে কিনতে পারি, তাহলে লাভটা একটু কি হবে? একটু জোরে বলেন না। সেজন্য একটা জিনিস কেনার জন্য দশটা মার্কেটে দৌড়ায়, দশটা জায়গায় দৌড়ায়, দশটা জায়গায় ফোন করে, কোন জায়গায় যদি চার আনাও কম পায়, এবার আপনার আমার কাছে চার আনা শব্দ, সি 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 ফকিন্নি মান আল্লাহ সাইনান আল্লাহ কেন করে সব। এটা হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের পয়েন্ট অফ ভিউ। কিন্তু ব্যবসায়ীরা চিন্তা করে এই প্রত্যেকটা প্রোডাক্টে যদি আমি চার আনা করে হিসাব করে বাঁচাতে পারি, এক লাখ প্রোডাক্ট যদি কিনতে পারি, এই চার আনাই অনেক টাকা হয়ে যাবে। আমাদের জ্ঞানের বুঝ, ব্যবসায়ীর জ্ঞানের বুঝ এক নয়। এখানে একটা কথা আমি অ্যাড করি, যারা আমার ভাইয়েরা আছেন, চাকরি করার চাইতেও ব্যবসার দিকে বেশি মনোযোগ দেন। অনেক ভাইয়েরা জীবনের অর্ধেক সময় কাটায় ফেলতেছে শুধু চাকরি খোঁজার জন্য, চাকরি পাওয়ার জন্য, চাকরি করার জন্য। রব্বুল আলামিন বরকত বেশি রেখেছেন ব্যবসার মধ্যে। সুবহানাল্লাহ জোরে বলি। নবীদের জীবনী দেখলেও দেখা যায় ব্যবসার একটা অংশ একটু জোরে বলি না, আছে। আল্লাহর প্রিয় বান্দা ওলিদের জীবনী দেখলেও দেখা যায় একটা ব্যবসার অংশ, ইমাম আজম আবু হানিফার জীবনী দেখলেও দেখা যায় ব্যবসার একটা অংশ আসে। আর বরকত আল্লাহ রেখেছেন ব্যবসার মধ্যে। একটু মন খুলে বলি সুবহানাল্লাহ। অনেক ব্যবসায়ী আছে দেখবেন, তার কার্য করে তার কার্য করে ছোট একটা দোকান নিয়ে ব্যবসা শুরু করে এখন তিন চারটা দোকানের মালিক। আপনারা জানেন, বুঝেন, সাহেবগুলো বলার চেষ্টা করবো, আপনারা শুধু বুঝে বুঝে উত্তর দিবেন। চার পাঁচটা দোকানের মালিক হয়েছে, এক সময় যার একটা দোকানও আপনাদের এত এলাকায় আছে না নাই? এক সময় যে এক বেলা খেলে আরেক বেলা উপবাস থাকতো, এখন তার দোকানে চাকরি করে পাঁচ জনের সংসার চালাচ্ছে, আছে না নাই? আমি কিন্তু আপনার এলাকার সাথে ইউজ টু না, তবে বলতে পারছি কোন সাহসে, যেহেতু ইসলাম যা বলে সেটা পৃথিবীর শেষ প্রান্ত গেলে তা সত্য প্রমাণিত হয়। বলেন সুবহান। এটা অনুমানের জগৎ ইসলামে নাই। ইসলামের প্রত্যেকটা শব্দ অথেন্টিক এবং প্রমাণ সাপেক্ষ। বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আপনার এলাকায়, আমার এলাকায়, আমাদের এলাকায় অতীতকালের অনেক বড় বড় কোটিপতি ব্যবসায়ী আছে যাদের জায়গা সম্পত্তির কোনো অভাব, কিন্তু একটা সময় গিয়ে নিজের জায়গা নিজে ইউজ করতে পারে না, ভোগ করতে পারে না, এরকম অনেক ব্যবসায়ী। ইশারায় বলে যাচ্ছি, বাকিটা আপনারা বুঝে নেন। এক সময়ের অনেক টাকা, অনেক জমিন, কোথায় কোথায় জমিন আছে নাতিপতিরা জানে না, দাদাই কিনছিল, বড় বড় ব্র্যান্ডের নাম, কিন্তু অন্যরা দখল করে বসে আছে, অন্যরা ভোগ করতে আছে। ব্যাপার কি? মনে রাখবেন, আপনার রিজিকে, আপনার পকেটে, আপনার গোডাউনে, আপনার মানিব্যাগে, আপনার দলিলে, আপনার দোকানে, আপনার আলমিরার ভিতরে যদি অন্যের এক পয়সারও হক থাকে, কয় পয়সা বলেছি? শুধু এক পয়সা, আমি একটা টাকার কথা বলছি না, একটা পয়সারও যদি হক থাকে, সেটা আপনি আপনার সন্তান, না হয় নাতিদের আমলে, না হয় নাতির ঘরের পতিদের আমলে, সেটা অন্যের কাছে চলে যাবে যাবে। কারণ আহকামুল হাকিমিন, ন্যায় বিচারক, যার প্রাপ্য যতটুকু কোনো না কোনো ভাবে সেটা তার কাছে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ জোরে বলি। তো দাদা কামাইলো, নাতি যদি খাইতে না পারে, সে সম্পত্তির দরকার কি? একটু জোরে বলেন না রে ভাই। এমন কোন দাদা আছে যে নিজের জন্য কামাই না, সবাই নাতিদের জন্য স্বপ্ন দেখে। বাবারা কামাই সন্তানদের জন্য, দাদা নানারা কামাই নাতিদের জন্য। সমস্যা একটু আওয়াজটা যদি একটু কম হয়, একটু মেহেরবানি, মেহেরবানি। মনোযোগ আছে আপনাদের? এবার আপনারা কি লাভ চান না লস চান? রব্বুল আলামিন বলে ব্যবসা করো নীতির সাথে, লাভের ব্যবস্থা আমি করে দিব। একটু জোরে বলি, বিধান কার? জোরে বলেন, বিধান কার? আল্লাহ। ইয়া আল্লাহ কিভাবে করবো? নবী থেকে শিখে নাও। ব্যবসার প্রথম শর্ত, কাউকে ঠকানো যাবে, অন্যরা ঠকাক, আপনি ঠকায়েন না। বরকত আপনার খুঁজতে হবে না, আপনার ঘরে বরকত।
আচ্ছা, আপনি ব্যবসা করে কামালেন দশ লাখ টাকা, আপনার ছেলে একটা অসুস্থ হয়ে খরচ হয়ে গেছে পঞ্চাশ লাখ টাকা, লাভ হইলো না লস হইলো? তাই ব্যবসা করে লাভ কি? জোরে বলেন না। একজন দেখতে বলা আছে না? এই সমস্ত জায়গায় যদি আমরা একটু নিজেদেরকে ব্রেক লাগাতে পারি, লাভটা কি হবে দেখেন। ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। ব্যবসা এমন একটা নিয়ামত, করার মতো করতে জানলে দুনিয়াও আপনার জন্য কল্যাণের হবে এবং সওয়াবের পাহাড় হাসরের ময়দানে জমে যাবে। সো দিয়েছেন কে? জোরে বলেন, দিয়েছেন কে? নিতে জানি নাই আমরা, নিতে জানি নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে নীতির সাথে, হকের সাথে, নিষ্ঠতার সাথে কর্ম করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। ইমানদার ভাইয়েরা, নিরিবিলি আপনারা একটু নীরবতার সাথে আমাকে একটু সাপোর্ট দিবেন। আমি বারবার করে বলছি, যেহেতু জায়গাটা ছোট, ছোট্ট আওয়াজ অনেক বড় শোনাবে, আবার আমাদের টাইমও লিমিটেশন দেওয়া আছে, তো সবকিছু মিলে আমি একটু মনোযোগ চাচ্ছি আপনাদের কাছে। আপনারা সবাই লাভ চান না লস চান? যারা লাভ চান তারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আল্লাহ তাআলা যা কিছু বানিয়েছেন বানিয়ে ছেড়ে দেন নাই, নিজেই আল্লাহ সবকিছুকে যত্ন নিচ্ছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমরা অনেক সময় নিজের কর্ম ভুলের দোষটা আল্লাহর উপর রাগ দেখাই, নাউজুবিল্লাহ। দোষটা আমাদের, এই রাগ দেখায় কার উপরে? যেমন সিগারেটের প্যাকেটে লেখা আছে খেলে কি হবে, প্রত্যেকটা কোম্পানি কিন্তু লিখে দিয়েছে। কেন লিখে দিয়েছে জানেন? আপনি যদি এই সিগারেট খাওয়ার কারণে যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে যদি আপনার পরিবার ওই কোম্পানির নামে যাতে মামলা দিতে না পারে, যদি মামলা দেয় সেকেন্ডের মধ্যে খারিজ। কেন? কোম্পানি বলবে যে আমরা তো আগে তারা বলছিলাম না খাইতে, আমি বারণ করার পরে সে দেখে শুনে জেনে কিনে, আমার তো আর দোষ, আমি তো প্যাকেটে লিখে দিয়েছি ধূমপান ক্যান্সার হয়, ধূমপান মৃত্যু ঘটায়, তারপরে সে খাইছে কেন? আমার তো দোষ। সাথে সাথে মামলা খারিজ। বুঝতে পারছি আমি কথা? আল্লাহ তাআলা আমাদেরকে যেমন কিছু নিয়মও জানিয়ে দিয়েছেন, কিছু কাজের নিষেধ করে দিয়েছেন। বলেন না ভাই, করছেন না? আচ্ছা, সুদ খাওয়ার নিষেধ কার? আমরা খাই। এবার বলেন দোষ কার? জেনা করা নিষেধ কার? করি কারা? ঘুষ খাওয়া নিষেধ কার? খাই কারা? মা বাবার সাথে বেয়াদবি করা নিষেধ কার? করি কারা? নামাজ পড়ার নির্দেশ কার? পড়ি না কারা? দোষ কার? জোরে বলেন না, দোষ কার? চোখ দিয়েছেন দেখার জন্য, জোরে বলেন। রাস্তা দেখে শুনে পার হওয়া আপনার দায়িত্ব। আপনি যদি রাস্তা চালান, রাস্তায় পার হওয়ার সময় কানের মধ্যে দুইটা হেডফোন ঢুকাইয়া, বড় হেডফোন ঢুকাইয়া মোবাইলে ফেসবুক চালাইয়া চালাইয়া যদি ডাইনও না দেখেন বামও না দেখেন, গাড়িওয়ালা দোষ দিয়ে লাভ কি?
আমি কি বুঝাতে পারছি? তো প্রত্যেকটা কিছুর মধ্যে একটা কথা মনে রাখবেন, আমাদের অনেক ভাই বোনেরা অনেক ক্ষেত্রে গিয়ে আল্লাহকে একটু ভুল বুঝে, এই জিনিসটা না জানার কারণে। সৃষ্টি জগতে, আমি সবার মনোযোগ চাচ্ছি, সৃষ্টি জগতে দুইটা সৃষ্টিকে আল্লাহ সাময়িকভাবে স্বাধীনতা দান করেছেন। কয়টা? একটা হচ্ছে জিন, আর একটা হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ বলি। এই দুইটা সৃষ্টিকে আল্লাহ সাময়িকভাবে স্বাধীনতা দান করেছেন। তোদের যা মন চায় তা কর, আমি আল্লাহ ভালোটাও জানাই দিলাম, খারাপটাও জানাই দিলাম। মন চাইলে ভালো কর, মন চাইলে খারাপ কর। আমি আল্লাহ তোরা যতদিন বেঁচে থাকবি আমি আল্লাহ সেগুলোতে ইন্টারফিয়ার করবো না। তবে মনে রাখিস, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহার মাধ্যমে কুল কায়নাত ফানা হয়ে যাবে, কিয়ামতে হাসর হয়ে যাবে। হাসরের সময় এসে আমাকে সবকিছুর হিসাব দিতে হবে। মিসকালা যাররা, যাররা যাররা আমাকে হিসাব দিতে হবে। কাদের থেকে হিসাব দিবেন? জিন জাতি থেকে, মানব জাতি থেকে। সূর্য থেকে আল্লাহ হিসাব নিবে না। কেন? সূর্যের সেই লগ্ন থেকে আজীবন আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ সূর্যকে স্বাধীনতা, সেজন্য আদম আলাইহিস সালামের আমলেও সূর্য যেদিকে উঠছে এখনো না। সুবহানাল্লাহ করা যায় বলেন, আর একটু আস্তে করে বলেন। আল্লাহ সূর্যকে স্বাধীনতা দেয় নাই, তাই সূর্য একই নিয়মে চলে। চাঁদকে স্বাধীনতা দেয় নাই, তাই চাঁদের নিয়ম একরকম। আম গাছকে স্বাধীনতা দেয় নাই, তাই আমের নিয়ম একরকম। জাম গাছকে স্বাধীনতা দেয় নাই, তাই জাম গাছের নিয়ম একরকম। মেঘকে স্বাধীনতা দেয় নাই, তাই মেঘ একই নিয়মে চলে। শুধু দুইটা সৃষ্টিকে অল্প সময়ের জন্য স্বাধীনতা দিছে। ওই দুইটা সৃষ্টি সবসময় গুজারামি করে। আমি বুঝাতে পারছি কথা? অন্য সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা, আর যাদেরকে আল্লাহ স্বাধীনতাই দেয় নাই তারা ভুল করার কোনো সুযোগ, যারা আল্লাহর আন্ডারে আছে সব সময় থাকে, তাদের ভুল করার কোনো সুযোগ, যাদের ভুল করার কোনো সুযোগ নেই তাদের কোনো বিচারও হিসাবও। সেজন্য হাসরের ময়দানে আম গাছের কোনো বিচার নেই। আস্তে আস্তে বলুন, আস্তে আস্তে। এতন মানুষ অত চল্লিশ বাজে। আল্লাহু আকবার। আবার উনা ভাইলা আবার আর গাল দিবে নি, এসে জানো মাথাইয়া অন্য গাল দিবে না আর বাজে। সিটেঙ্গে গাল মানে গাল ন, আবার এক এক জায়গার গালি এক জায়গার বলি। এই আওয়াজে বেজাতে একটা ভিডিও ফেসবুকে যাবো, হবু হুজুর গাল কেন হইলো, আবার তা আর সিটেঙ্গে গালি এনে শব্দ থওয়া দেয়। এজন্য মাথা ঠিক না বেঠিক? ওয়া আর ভবিষ্যৎ এমপি অকল সুলতা হ প্রধানমন্ত্রী ওয়া হন হুতকে প্রধানমন্ত্রী যে ওয়ান আদালত তাহলে হম বলতে একবার বলেন মারহাবা। আম গাছের কোন স্বাধীনতা গাছের, আপনার সূর্যের কোন স্বাধীনতা, জিব্রাইলের স্বাধীনতা, জোরে বলেন, মিকাইলের স্বাধীনতা, ইসরাফিলের স্বাধীনতা, আজরাইলের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা।
আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা। রব্বুল আলামিন বলে, তোমাদেরকে জন্মের থেকে বুঝ হওয়া পর্যন্ত, এই বুঝ থেকে মরণ পর্যন্ত আমি আল্লাহ বিবেক দিয়ে দিলাম, দেখার জন্য চোখ দিয়ে দিলাম, শোনার জন্য কান দিয়ে দিলাম, ধরার জন্য হাত দিয়ে দিলাম, চলার জন্য পা দিয়ে দিলাম, বলার জন্য মুখটা দিয়ে দিলাম। এবং আমি এটাও জানাই দিলাম, বান্দারে, চোখ দিয়ে যদি কাবা দেখো আমি আল্লাহ খুশি হয়ে যাব, সুবহানাল্লাহ। চোখটা দিয়ে যদি তুমি মসজিদ দেখো আমি আল্লাহ খুশি হয়ে যাব। চোখটা দিয়ে যদি তুমি মা বাবার চেহারাটা দেখো মায়ার নজরে, আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে সওয়াব দান করে দিব, সুবহানাল্লাহ। চোখটা দিয়ে যদি তুমি একজন বৃদ্ধ মানুষকে গর্তে পড়া থেকে যদি হাতটা দিয়ে টেনে তোলো, হাতের ব্যবহারটা সুন্দর করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। বান্দারে, তোমার মুখটা দিয়ে যদি কোরআন তেলাওয়াত করো আমি আল্লাহ খুশি হয়ে যাব, সুবহানাল্লাহ। যাকে তাকে বড় ছোট সবাইকে যদি মুখ দিয়ে সালামটা দাও আমি রব খুশি হয়ে যাব, সুবহানাল্লাহ। ভালো কাজের আদেশ যদি দিতে পারো, মন্দ কাজ থেকে যদি মানুষকে সুন্দরভাবে নিষেধ করতে পারো জবান দিয়ে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। একজন ক্ষুধার্ত মানুষকে যদি খাবারের ব্যবস্থা করে দিতে পারো আমি আল্লাহ খুশি হয়ে যাব। কেউ বিপদে পড়েছে, দৌড়ে গিয়ে পায়ের ব্যবহার করে তুমি যদি তাকে উদ্ধার করতে পারো, সাহায্য করতে পারো, আমি রব খুশি হয়ে যাব। চোখের কোন কোন ব্যবহারে আমি খুশি হব সেটাও জানাই দিলাম, চোখের কোন কোন ব্যবহারে আমি আল্লাহ নারাজ হব, গুনাহ দিব, সেটাও জানাই দিলাম। এবার দেখা না দেখা তুমি বান্দার ইচ্ছা, আমি আল্লাহ কিচ্ছু বলবো না। তবে মনে রেখো, হাসরে এসে আমাকে পার সেকেন্ডের হিসাব বুঝাই দিতে হবে, পার সেকেন্ডের হিসাব বুঝাই দিতে হবে। এক একটা সেকেন্ড আমি রবকে বুঝাই দিতে হবে, যা আমি দিয়েছি সব হিসাব আমাকে বুঝাই দিতে হবে। যদি হিসাব বুঝাই দিয়ে আমাকে খুশি করতে পারো, তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আমি আল্লাহ তোমার নামে বরাদ্দ করে দিব, সুবহানাল্লাহ। আর যদি আমাকে খুশি করতে না না পারো, ফি নারে জাহান্নাম, আগুনের মধ্যে আমি তোমাকে নিক্ষেপ করব। আল্লাহ আগুনে নিক্ষেপ করবা কেন? রব বলে যে আমাকে যে খুশি করতে পারে তার জন্যই রয়েছে জান্নাত, সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এবার বলেন, প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ আছে না নাই? লাইটের ভিতরে, সাউন্ড বক্সের ভিতরে, মোবাইলের ভিতরে, প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ আছে। এবং কি আপনার আমার শরীরের ভিতরেও পজিটিভ নেগেটিভ আছে। এখানে মিটার আছে নি? মিটার, ওই ওই মিটারে তার আছে নি? বোম মারি দিন না বাজিবে, জোর হইলে আরো জোর হম করিব। দুইটা তার আছে, সুন্দর করে যাই একটু ভালো করে খেয়াল করে দেখেন, একটা তামার মতো তার মাটিতে গেছে। জোরে বলেন না, আঁর ঘরত না বেগুনের ঘরত আছে? কেন? ওই জিনিসটা কি? এটার নাম আর্থিং। এই সামান্য আর্থিংটা যদি না দেন, ছোট্ট ছোট্ট বলব ফুটে যেতে পারে, পুরা ঘর ইলেকট্রিক শর্ট হয়ে যেতে পারে। এবার যে কোনো ইলেকট্রিক মেশিনকে আমার ভাই কেউ যদি, আমার ভাই যদি আজকে আর্থিং দিয়ে থাকে, মাইকওয়ালা ভাই, ওনাকেও জিজ্ঞেস করেন, আজকে না দিলে অন্য সময় দেয়। এই আর্থিংটা দেয় কোথায়? আপনারা বলেন না কোথায় দেন? কেউ পেরাক দিয়ে দেয়, কেউ একটা থামা দিয়ে দেয়, লোহা দিয়ে দেয়। মাটির ভিতরে এমন একটা জিনিস আছে আল্লাহ পাক দান করেছেন, আপনি কারেন্ট এনেছেন এনেছেন নিজের অন্ধকার ঘরে কারেন্টের মাধ্যমে আলো জ্বালানোর জন্য লাইট দিয়ে, আপনি যদি লাইটের মধ্যে সব দেন এনার্জি ফুটে যাবে। কারণ সব জায়গায় পজিটিভ আছে, নেগেটিভ এই আর্থিংটা কি করে, যতটুকু লাইটের দরকার মিটার থেকে সাপ্লাই দিয়ে আপনার সেই জায়গায় পৌঁছায় দেয়, বাকিগুলোকে মাটির মধ্যে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। মাটির মধ্যে সেই সুযোগ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই দেহের ভিতরেও আর্থিং আছে না নাই? পজিটিভ, নেগেটিভ, পজিটিভ চিন্তা বলেন না, পজিটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা, পজিটিভ অভ্যাস, নেগেটিভ অভ্যাস, সবকিছুই আছে। এবার সেই দেহটাকে আপনাকে সাজাতে হবে সেভাবে যেভাবে সাজালে আপনার দেহটা কবরের মধ্যে গেলে নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। এটা আপনার উপর ছেড়ে দিয়েছেন আল্লাহ। আমি, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন ভাইয়া? কেন বলছি এই কথা? কারণ আল্লাহ আমাদেরকে যে বিষয় দিয়ে ভিসা দিয়েছেন অর্ধেক হায়াত শেষ, বাকি আছে অল্প। এই অল্পটা যদি কাজে লাগাতে নাও পারি, অন্তত চেষ্টা যদি করি, রবকে তো বলতে পারবো চেষ্টা করেছিলাম বুঝ হওয়ার পরে। এই চেষ্টা দেখে হয়তো রব খুশি হয়ে আমাদেরকে মাফও করে দিতে পারেন। যদি এই জিনিসটা আমরা একটু বুঝতে পারি, দুনিয়া আর আখেরাতের দূরত্ব মাত্র তিন হাত। তিন হাত উপরে, মা কি সুন্দর দুনিয়া, মাত্র তিন হাত নিচে, মাত্র তিন হাত, তিন হাত। একটু তিন হাত মাপেন না, কতদূর যায় তিন হাত। এই বুঝটা যারা বুঝে, জীবনে ব্রেক লাগায়, আল্লাহ পাক তাদেরকে পরকালীন স্পিডে গাড়ি চালানোর সুযোগ করে দেয়, এমন সুযোগ করে দেয় হাজার বছরের রাস্তা পুলসিরাত সেকেন্ডের ভিতরে আল্লাহ তাদেরকে পার করে দেয়। কাদেরকে দেয়? যারা দুনিয়ার চাওয়াতে ব্রেক লাগায়, স্বপ্নতে ব্রেক লাগায়। কেন ব্রেক লাগায়? যে চাওয়া শয়তানের পক্ষ থেকে উনি ব্রেক লাগায় দেয়, যে আশা শয়তানের পক্ষ থেকে, মিন ওয়াসওয়াসিল খান্নাস, ওই সমস্ত কিছুতে যারা ব্রেক লাগাতে পারে, জান্নাতের নিয়ামত নেওয়ার জন্য আল্লাহ তাদেরকে দ্রুত জান্নাতে প্রবেশ করায় দেয়। তো লাভ যারা বুঝে তারা বলে যে দুই দিনের লাভ নিব না, আজীবনের জান্নাতের লাভ নিব, দুনিয়াকে কোরবানি করে দিব রবের খুশির জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সে নিয়ামত নেওয়ার তৌফিক দান করুন। এবার সবাই মিলে আপনাকে কবরে রাখছে, আপনার দেহটা কাফনের, কাফনের এদিকে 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 খোলা থাকার কারণে সূর্যের আলো ঢুকছে। আপনাকে যখন শোয়াই দেওয়া হয়েছে, প্রথমে কি দিবে? ওই বাঁশ, বাঁশ বাঁশের উপরে দেয় চাটাই। বাঁশ দেওয়ার সাথে সাথে আলোটা এইটি পার্সেন্ট কমে যাবে। ফাঁকে ফাঁকে কিছু সূর্যের আলো ঢুকবে, ওই চাটাই দেওয়ার পর আরো কমে যাবে। ওই কোনায় কোনায় যেগুলো আলো ঢুকবে মাটিটা দেওয়ার পরে। এবার ডানে বামে সামনে নিচে চারদিকে, সামান্য ঘরের অন্ধকারে সহ্য করতে পারি না। রাতের তিনটা বাজে হঠাৎ করে কারেন্ট গেলে ভয় লাগে উঠে। এত মানুষ থাকার পরও আর কবরের অন্ধকারটা কত ভয়ানক হবে। যখন আপনার কবরটা অন্ধকার আপনার আপনরাই করে দিবে, একটা টর্চ লাইট দিবে, দিলেও বেশি দিন চলবে, কারেন্টের লাইনও থাকবে। এবার আপনি বলবেন এই অন্ধকার তো আমি সইতে পারি না, এই অন্ধকার তো সইতে পারি না। হঠাৎ করে দেখবেন আপনার কলবের মধ্যে ঈমানের যে নূরটা আপনি এতদিন জ্বালায় রেখেছেন নেক আমল দিয়ে, ওই নূরটা আস্তে আস্তে আলোক দেওয়া শুরু করবে, আলোক দেওয়া শুরু করবে। আপনি অন্ধকার কবরের মধ্যে হঠাৎ করে দেখবেন একটু একটু কেমন যেন আলো আলো লাগবে। কিন্তু এটা কিসের আলো? ওই যে আপনি হাজার ব্যস্ততার ভিতরে নামাজকে ছাড়েন নাই, ওই নামাজ চলে আসবে আলো হয়ে, কোরআন তেলাওয়াত চলে আসবে আলো হয়ে, ঈমান আলোকিত হয়ে যাবে আলো হয়ে। ঈমান এমন ভাবে আলোকময় করবে কবরের অন্ধকারকে হার মানে আপনার কবরকে আলোকময় করে দিবে। ভাই, কিছু কিছু কথা মানতে না চাইলেও মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। যেমন করোনার সময় অনেক কিছু মানতে ইচ্ছা করে না, কিন্তু মেনে নিতে হয়েছে তো। বাপের যখন করোনা হয়েছে, বাচ্চা মন চাচ্ছে যা একটু সেবা করি।